পরাজয়ের ট্রেডিশনের খোলস থেকে বেরিয়ে এলো tripura দল। সন্তোষ ট্রফি ফুটবলে নিজেদের প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয় তুলে নিল শক্তিশালী মিজোরামের বিরুদ্ধে। 4-1 গোলের ব্যবধানে রেকর্ড জয় পেল ঘরের মাঠে। বিরতির আগে বিজয়ী দল এগিয়েছিল 2-0 গোলের ব্যবধানে। বিরতির পর একটি গোল হজম করলেও অন্তিম পর্বে দুটি গোল করে ব্যবধান 4-1 করে নেয় রাজ্য দলের ফুটবলাররা। রাজ্য দলের পক্ষে অধিনায়ক পারভেজ ভুইয়া, সমরজিৎ সিং, রাজীব সাধন জমাতিয়া এবং অচাইফাং জমাতিয়া গোল করে। মিজোরামের পক্ষে একমাত্র গোলটি করে ক্যাশ ফ্লো। এই জয়ের সুবাদে রাজ্য দল 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে। আগামী 17 নভেম্বর রাজ্য দল দ্বিতীয় ম্যাচে সিকিমের বিরুদ্ধে খেলবে। 78তম সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতা শুরু হলো শুক্রবার থেকে। চার দলীয় আসরের প্রথম ম্যাচে মণিপুর 6-1 গোলের ব্যবধানে হারিয়ে দিল সিকিমকে। বিরতির আগে বিজয়ী দল এগিয়েছিল 3-0 গোলের ব্যবধানে। দুই দলের লড়াই প্রথম পর্যায়ে গতিপূর্ণ থাকলেও গোল হজমের পর দিশেহারা হয়ে যায় সিকিম দল, যার কারণে একাধিক গোলের সুযোগ কাজে লাগিয়ে মণিপুর নিজেদের ব্যবধান বাড়িয়ে নেয়। উদ্বোধনী ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন রাজ্য ফুটবল সংস্থার প্রতিনিধি সহ ম্যাচ কমিশনার এবং অন্যান্যরা। রবিবার আসরের দ্বিতীয় ম্যাচে বিজয়ী দল মণিপুর খেলবে মিজোরামের বিরুদ্ধে। চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে একের পর এক ধমক খাচ্ছে পাকিস্তান। ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না পাকিস্তান। এই সংবাদের পর আইসিসি পাকিস্তানকে আহ্বান জানিয়েছিল হাইব্রিড মডেলে আসর করবার জন্য, কিন্তু সেক্ষেত্রে কর্ণপাত করেনি পাকিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিকে চ্যালেঞ্জ জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, বলেছিল কোনোভাবেই হাইব্রিড মডেলে এই আসর করা যাবে না, আসর করতে হবে পাকিস্তানেই। পাশাপাশি কোনোভাবেই পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন ট্রফিও সরিয়ে নেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল পাক ক্রিকেট বোর্ড। এদিকে আইসিসি জানিয়েছে, যেহেতু ভারতীয় দল পাকিস্তান গিয়ে খেলতে চাইছে না, তাই সমস্ত ম্যাচগুলো দুবাইতে এবং ফাইনাল ম্যাচ দুবাইতে করা হোক, তাতেও রাজি হয়নি পাকিস্তান। তাই এবার পাকিস্তানকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিল আইসিসি। পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে পাকিস্তান রাজি না হলে এবার চ্যাম্পিয়ন ট্রফি সরিয়ে নিয়ে যাওয়া হবে দক্ষিণ আফ্রিকায়, যার কারণে এবার ফান্দে পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
জয়ের স্বপ্ন পূরণ হল না tripura রঞ্জি দলের। রঞ্জি ক্রিকেটের ষষ্ঠ ম্যাচে অল্পের জন্য হাতছাড়া হলো ম্যাচ। দ্বিতীয় পরাজয়ের মুখ দেখল জম্মু কাশ্মীরের বিরুদ্ধে। একদিন আগেই ম্যাচ কবজা করে নিল জম্মু ও কাশ্মীর। 4 উইকেটের ব্যবধানে জয়লাভ করে জম্মু দল। জম্মুর গ্রিনটপ উইকেট থেকে তৃতীয় দিনে ফায়দা তুলতে পারল না রাজ্য দলের বোলাররা। রাজ্য দলে আজ দ্বিতীয় ইনিংস শেষ করেছিল 204 রানে, যার কারণে জম্মুর সামনে জয়ের লক্ষ্য ছিল 114 রানের। এই পরিস্থিতিতে দ্বিতীয় ইনিংস শুরু করে চাপে পড়েছিল জম্মু। 16 ওভারে পতন ঘটেছিল 48 রানে 3টি উইকেটের। কিন্তু চতুর্থ উইকেটে এবং ষষ্ঠ উইকেটে জম্মুর বিভ্রান্ত শর্মার অপরাজিত 60 রানের দৌলতে সহজেই জয় কবজা করে নেয় জম্মু ও কাশ্মীর এবং 3 পয়েন্ট হাসিল করে। তবে রাজ্য দলের পক্ষে পেস বোলার মণিশঙ্কর মুরা সিং 54 রানে 2টি উইকেট দখল করে রঞ্জি ক্রিকেটে ব্যক্তিগত 301টি উইকেট দখল করেন। 360 দিন পর জাতীয় দলে অংশ নিয়ে তাক লাগিয়ে দিলেন ভারতের পেস বোলার মোহাম্মদ শামি। রঞ্জি ক্রিকেটে মধ্যপ্রদেশের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স করলেন তিনি, যার কারণে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মোহাম্মদ শামির কোচ বদরুদ্দিন জানিয়ে দিলেন, ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতীয় দলে যোগ দেবেন মোহাম্মদ শামি, যার কারণে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বোলিং শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে ভারতীয় দলের। Bureau report, News Vanguard.